কয়েকদিন আগে আজ soham, আপনার তৃণমূলের যে নেতা বিধায়ক, তিনি রীতিমতো আমরা দেখছি সে একটা রেস্টুরেন্টের মালিককে ধরে দুমাদ্দুম মারছে, কিল চড় ঘুষি কোনোটাই বাদ গেল না।
হুম হুম বিধায়ক, ঠিক।
এবং সেখানেও সেই রেস্টুরেন্টের মালিক বলছে যে আমি কিন্তু গিয়েছিলাম, আমাকে টোটালি বলা হয়েছিল যে এখান থেকে কোঅপারেট করুন, এখানে এফআইআর টেফআইআর যতক্ষণ এফআইআর না নিলেই বেটার হয়। তো আজকে সেই জায়গাটা আদালতে গেছে। কিন্তু একটা জিনিস কিন্তু পরিষ্কার, যে ব্যবসায়ী যারা আজকে আমরা বলছি ইকোনমি, business, business সামিট, কেন business সামিট করতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন এবার?
হুম
যেখানে ব্যবসায়ীরা দেখছে যে আমরা ওখানে ব্যবসা করতে গেলে আমাদের জীবন চলে যেতে পারে, আমরা ব্যবসা করতে গেলে পঞ্চাশ টাকা লাভ হলে পঁচিশ টাকা তিরিশ টাকা তারা নিয়ে চলে যাবে, সেইখানে কেন ব্যবসায়ীরা আসবে এবং কেনই বা আজকে মুখ্যমন্ত্রী বিজনেস সামিট করতে পারছেন না, ভয় পাচ্ছেন, সেটার অ্যাকচুয়াল কারণ কিন্তু এটা।
না না, সামিট করছে, আউট আউটকাম কিছু নেই।
এবার এই সামিট তো আমরা আগে দেখেছি, এই সামিট তো একটার পর একটা দেখেছি, মৌ স্বাক্ষর হবে,
হ্যাঁ, সামিটটা করে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
মৌ স্বাক্ষরটা হবে, কোটি কোটি টাকার মৌ স্বাক্ষর হওয়ার পরে কিন্তু হবে হবে কিন্তু তারপরে দেখবেন আপনি একটা ছবি দেখাতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটা ফ্যাক্টরির সামনে উনি ফিতে কাটলেন এবং বললেন এখানে পাঁচ হাজার দশ হাজার কর্মী, সাধারণ মানুষ চাকরি পাবে, এমপ্লয়মেন্ট জেনারেট হলো, পারবেন না।
ফাইভ স্টার হোটেল থেকে খাবার আসে।
হ্যাঁ, দুটো শিল্প কিন্তু ভালো হয়েছে, এটা আপনাকে মানতে হবে। সেটা হচ্ছে চপ শিল্প সুন্দর তৈরি হচ্ছে, বেড়েছে, এবং আরেকটা হচ্ছে কাশফুলের বালিশ খুব ভালোভাবে তৈরি হচ্ছে।
বেশ, আচ্ছা
এই দুটো শিল্প তত্তরি এগোচ্ছে।
ঠিক, বোমা শিল্প।
বোমা শিল্পটা অ্যান্সিলারি, এটা তো এটা তো নিজেদের ইনহাউস, এটা ইনহাউস, হ্যাঁ একদম, এটাকে আর সাধারণ মানুষের জন্য করতে পারছেন না, এটা ইনহাউস ওনাদের রাজনীতিতে লাগে, রাজনীতির ওনাদের সব এজেন্ট আছে তারাই করছে।
আচ্ছা, ওকে, ইন হাউস প্রোডাকশন, বেশ, হ্যাঁ, ওকে।
একদম বোমা শিল্প, তার জন্য আবার পুলিশকে বলে রেখেছে ছাড় দাও, যেখানে যেখানে বোম হচ্ছে সেটাকে বলে দেবে এটা হচ্ছে বাজি কারখানা, বারুদ মানে বাজি।